শবে বরাত নিয়ে নাজাত এলো মুমিনের দরবারে। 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 হ্যালো, তো চলুন একটি বিষ্ণু বিষ্ণু কালাম, সেই কালামটি। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মানতাম আমি পেলে পরে সুরমা বলে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যায়, পাপে ভরা গন্ডায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যায়, পাপে ভরা গন্ডায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবে যে রোজা জারি, কিয়ামতের দিনে নবী করবে যে রোজা জারি, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙে রঙে মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙে রঙে মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মোর নিরাশা, পাই যদি নবীর দেখা, মিটবে মোর মোর নিরাশা, পাই যদি নবীর দেখা, মুক্তি ময়ূর পেয়ে যাবে মরণের সময়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। পয়গম্বর পয়গম্বর রসুল আমার, পয়গম্বর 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 রসুল আমার, পয়গম্বর পয়গম্বর রসুল আমার, পয়গম্বর পয়গম্বর রসুল আমার, পয়গম্বর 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 রসুল আমার পয়গম্বর পয়গম্বর। ও গো মোর প্রিয় রাসূল, উম্মত তোমারি ব্যাকুল। ও গো মোর প্রিয় রাসূল, উম্মত তোমারি ব্যাকুল। তোমারি আগমনে ভাঙিল সবার ভুল, সৃষ্টি করে তুমি সেরা উপহার। পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর পয়গম্বর রাসূল আমার পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর পয়গম্বর রাসূল আমার পয়গম্বর পয়গম্বর। তোমার মুচকি হাসি সোনালি চাঁদের জ্যোতি, তোমার কিরণ পেয়ে আলো রবে শশী। তোমার মুচকি হাসি সোনালি চাঁদের জ্যোতি, তোমার কিরণ পেয়ে আলো রবে শশী। হৃদয়ের আয়না তুমি, হৃদয়ের আয়না তুমি সকল সাহাবার। পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর পয়গম্বর রাসূল আমার পয়গম্বর পয়গম্বর। ও গো মোর প্রিয় রাসূল, উম্মত তোমারি ব্যাকুল। ও গো মোর প্রিয় রাসূল, উম্মত তোমারি ব্যাকুল। তোমারি আগমনে ভাঙিল সবার ভুল, সৃষ্টি করে তুমি সেরা উপহার। পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর পয়গম্বর রাসূল আমার পয়গম্বর পয়গম্বর। ছায়ানে দুনিয়ায় জাগার পাঠালেন পরওয়ারদিগার, তপ্ত মরুর বুকে বয়ে যায় খুশির বাগান। ছায়ানে দুনিয়ায় জাগার পাঠালেন পরওয়ারদিগার, তপ্ত মরুর বুকে বয়ে যায় খুশির বাগান। কবি ময়ূরের বলে, কবি ময়ূরের বলে মোদের খাবার। পয়গম্বর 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 রাসূল আমার পয়গম্বর পয়গম্বর রাসূল আমার পয়গম্বর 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 রাসূল আমার, পয়গম্বর পয়গম্বর।
সেদিকে বেড়ায় ঘুরে সে প্রেমের আনলে পড়ে দিলাম আমার যা হয়ে ঝজরা, সে প্রেমের আনলে পড়ে দিলাম আমার যা হয়ে ঝজরা। সদা ভাসু দু চোখে মোর সবুজে গুম্বাদে খজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার
গলি গলির সজরা।
মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চাই আদমের মন, মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই আদমের মন। শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামে সকল নজরা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামে সকল নজরা। সদা ভাসো চোখে মোর সবুজে গুম্বাদে খজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার
গলি গলির সজরা।
হাজিদের কদমেতে যে মাটি লাগালো মদিনা, হাজিদের কদমেতে যে মাটি লাগালো মদিনা, সে মাটি বরকতে মাবরো মুশাররফ চাই হতে আমরা, সে মাটির বরকতে মাবরো মুশাররফ চাই হতে আমরা। সদা ভাসো দু চোখে মোর
সবুজে গুম্বাদে খজরা,
ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলির সজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলির সজরা।
বলেন আর কি গজল শুনবেন? আমার বাবা একটা কি গজল রিকোয়েস্ট করেছিলেন? হ্যাঁ, অনেকক্ষণ ধরে একটা গজল আমাকে রিকোয়েস্ট করছে। দেখেন ওসব পুরনো গজল তো অতটা আমাদের জানা নেই, তবু আমি একটুখানি আপনার জন্য গেয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার বাবু অনেকক্ষণ ধরে একটা গজল আমাকে বলতে বলছে, তারপর আমার ভাইরা বলছে একটু জলসা করতে, খোকা মাওলানার নকল, বুঝলেন? হ্যাঁ, একটুখানি আমার বাবুরের রিকোয়েস্টের একটা কালাম আছে। কি গজল?
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে পাঠালেন ধরায়, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে পাঠালেন ধরায়, আল আমিন নবী আমার।
এটুকু জানা ছিল আমার, গেয়ে দিয়েছি। আচ্ছা, আর কি গজল বলেন? জি, জিকিরে গজল বলেন। কাকে? বাবা একটা গজল আমি বুঝতে পারছি না, না কত আগের গজল তো আমার জানা নেই, বুঝলেন? যেগুলো জানা হয়েছে আমি একছন্দ করে হলো গেয়ে দিয়েছি। এবার সব গজল তো সব রকম জানা থাকে না, অনেক আগের গজল, বুঝলেন? আচ্ছা, এবার আপনারা কি গজল শুনবেন বলেন? আমি জি জিকিরে গজল চাঙ্গা হয়ে উঠবে তো দেখেন, এখন আর সেই সিচুয়েশনটা নেই। এখন আপনারা যেটা বলবেন আমি সেটা গাইবো। এখন কি গজল শুনবেন বলেন? জিকিরে গজল, অসুবিধা নেই তো কোনো? যদি আপনারা বলেন আমি গাইবো, আমার কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই তো? ভাই কি বলছে জিকিরে গজল? জি দেখেন এরকম করলে হবে না। আরিফ ভাই একটা জিকিরে গজল গাও তেরে রঙ্গে রঙ্গে, দেখেন হ্যাঁ ছোট্ট করে বলেন, ঝপ করে বলেন কি করব। যেটা রিকোয়েস্ট করেছে, যেটা লিখে দিয়েছে এক্ষুনি, এই যে হ্যাঁ এটা গেয়ে দিচ্ছে, অসুবিধা নেই, এটা গেয়ে দেবো। কোনটা? না ওটা আমি বললাম তো আমি পারবো না, যেটা পারবো না বলে লাভ নেই, না ওটা আমার হবে না, আমি তো আগেই বলে দিয়েছি। হ্যাঁ বুঝলেন, এগুলো অনেক আগের গজল, এগুলো আমাদের কালেকশন করা থাকে না। আলিফ গাছের সিমের ফোঁটা না কি সব মিমের ফোঁটা, অনেক আগের গজল, বুঝলেন, আমার জানা নেই। এমন কিছু গজল রিকোয়েস্ট করেন যেগুলো আপনাদেরকে শোনাতে পারি, না হলে আমার নিজের মন খারাপ হয়ে যায়। এমন কি গজল রিকোয়েস্ট করেন আপনাদের সামনে বলতে পারলাম না, বুঝলেন? এখন বলেন আপনারা কি গজল শুনবেন? জিকির চাইছে, কি করবো বলেন? আমি সিম্পল গজল গাইবো না জিকির করবো?
সিম্পল gojol, ঠিক আছে ভাইজান, আমি সিম্পল gojol গাইছি। একটা gojol নবীর শানে শুনুন, আশা করছি ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
পাগল হইল আইসকরনে জুবা দিলা তারে, পাগল হইল আইসকরনে জুবা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো
কেন দূরে।
অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদে পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে, হাবিব পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, পাগলের
রাখছো কেন দূরে?
রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। হবে পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব
পাগলের রাখছো কেন দূরে,
আকা পাগলের রাখছো কেন দূরে, আকা পাগলের রাখছো কেন দূরে।
আমার ভাইরা বলেন দিন জিজ্ঞেস দিতে বলছে, আচ্ছা ছোট্ট করে দিয়ে দেবো।
শুধু বলে দাও।
হ্যাঁ
দাও। হ্যালো ঠিক
বলো মদিনা মদিনা, টাকা টাকা দুটো গজলের জেকের ভাল লাগবে না জি। এখন নতুন তো অনেক রয়েছে, শুনবেন নতুন গজল? হ্যাঁ, উর্দু গজল না বাংলা শুনবেন? জি
হ্যালো হ্যালো
এখানে একটা মত তৈরি করেন, যে কোনো একটা বলেন। এখন কি গজল শুনবেন? জেকের গজল বলেন।
হ্যালো
ওরে ও ভূমি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জিকির জিকির হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যালো হ্যালো
আচ্ছা পরে পরে করছে পরে করছে, একটুখানি ওয়েট করেন।
হ্যালো হ্যালো
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা।
नकली का तसव्वुर न ख़याल दूर सीना, नकली का तसव्वुर न ख़याल दूर सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरे जो आरज़ू मदीना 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 मदीना, मदीना मदीना मदीना, मदीना मदीना मदीना, मदीना मदीना मदीना।
दिल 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 मेरा तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना,
चलो चलो मदीना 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 मदीना।
चलो मदीना बाबा मिलेंगे, चलो मदीना।
मालो साडो क्या मेरी मेरी ये खिला खिला मालो साडो क्या मेरी मेरी ये खिला मेरे इश्क मुझको ले चल जान बे मदीना, मेरे इश्क मुझको ले चल जान बे मदीना। बातें जाने वाले जाकर वाले अदब से, बातें जाने वाले जाकर वाले अदब से, मेरा बेटा साएगा नशा के अदब से, मेरा बेटा साएगा नशा के अदब से, अल्लाह के शाके अल्लाह अल्लाह के शाके अल्लाह अल्लाह रंजो रम जो बांदा दोनों जगह पे जिसका जिसका आपके सहारा लाते मोटा लम से जिस दम गुजारा है, लाते मोटा लम से जिस दम गुजारा है, काबते लोगों से फरियाद कर रहा है, काबते लोगों से फरियाद कर रहा है, मैं दिल में करेगा से मेरा बेटा साएगा नशा के अदब से। हुज़ूर ऐसा कोई जा हुज़ूर ऐसा कोई सलाम के लिए हाजिर गुलाम हो जाए, सलाम के लिए हाजिर गुलाम हो जाए। मेरा दिल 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 मेरा तड़प रहा है, मेरा जल रहा किसी मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा किसी दब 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 वही मिलेंगे मुझे चलो मदीना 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 मदीना।
বলো মদিনা মদিনা মদিনা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা, আমি তো ওই জন্য প্রথমে বলেছিলাম জিকির gojol করেন না। আচ্ছা একটা ছোট্ট করে নাত পরিবেশন করবো নাকি? আর ছোট্ট করে একটা নাত পরিবেশন করছি ইনশাল্লাহ, আর দুই একটা gojol বলে ইনশাল্লাহ আমি বিদায় নেবো। আসুন ছোট্ট করে একটি gojol আমি পরিবেশন করছি কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবী কদম খানা।
যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় ওই মদিনায় আছে না আমার হাবিবে খোদা, যারি লাগে আমারে মোর কাঁদে যে সদা।
যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগে আমারে মোর কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দেখিতাম, আমি রোজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি
মদিনায়
যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
শেষ করে দিই। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ এখানে শেষ করলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমাদের ইশিকা ও দুই একটা কালাম পরিবেশন করবে ইনশাআল্লাহ, তারপরে আমরা একই সাথে বিদায় নেব।
হ্যালো ঠিক, তো চলুন আমি আমার সর্বশেষ কালাম, একটি ভাইরাল একটি কালাম, সেই কালামটি পরিবেশন করছি। তো আপনার।